আসসালামু আলাইকুম, welcome to Dhaka biker. আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসছিলাম হচ্ছে মানিকগঞ্জ, যে কারণে কিছুদিন আগে একটা Hero র ফাইল দিয়ে গেছিলাম। তো Hero র শোরুমে আসছিলাম আজকে ওই ফাইলটা নেওয়ার জন্য, কিন্তু এইখানে আইসা বড় ধরনের একটা প্যারা খাইয়া গেলাম। তো গত 2-3 দিন আগে আমারে ফোন দেওয়া বলতাছে যে আপনার ফাইলটা রেডি হয়ে গেছে, আইসা নিয়ে যান। বাট আসার পরে দেখতাছি যে ফাইলের এখনও কোনো কিছুই হয় নাই। তো শুধু শুধু আমারে ফোন দিয়া কেন এরকম হয়রানিটা করলো Hero র শোরুম থেকে, আমি এটাই বুঝলাম না। এখন বলতেছে যে মালিক পক্ষ এখনও আসে নাই, মালিক পক্ষ আইসা সাইন দেয় নাই, এর জন্য তো ফাইলটা দিতে পারতেছি না আপনারে। তো ফাইল যেহেতু দিতে পারতেছে না, তো আমার তো ফোন দিয়া বলতে পারতো। তো ফোন দিয়া কেন যে বললো যে আপনার ফাইল রেডি হয়ে গেছে, আসেন আইসা দেখা নিয়ে যান। তো আমি এর জন্য সকাল সকাল বের হয়ে গেছিলাম যে ফাইলটা নিয়ে আসি, কারণ ফাইলটা যেহেতু দরকার। আর যে গাড়িটা বিক্রি করছিলাম ওই ভাইটার বাসা হচ্ছে আপনার চিটাগাং, বহুত দূর। তো ওনার তো একটা দায়িত্ব আছে যে না ফাইলটা একটু আগে আগে দেয়া কিংবা আগে আগে নেয়া। তো আমি ফোন দিলাম, ফোন দেওয়া বলতেছি যে ভাই ফাইলটা কি রেডি হয়েছে এই নামে? তো বললো যে হ্যাঁ ফাইল রেডি হয়ে গেছে, আপনি আসেন আইসা দেখা নিয়ে যান। মাগার যা দেখি যে পুরা টোটালি উল্টা, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কিছু ঠিকঠাকই করে নাই। তো আমারে কেন বললো যে ফাইলটা হয়ে গেছে, এই সেই, এইটা লাগবো ওইটা লাগবো? তো আমি তো সব কিছু দিয়ে আসলাম তখন, তো তখন তো আমারে বলতে পারতো, তাই না? তো যাই হোক, এরকম Hero র শোরুম থেকে একটু ধোকা খেয়ে আসলাম, এই তো এই আর কি। তো যাই হোক, আজকে আর ফাইলটা হইলো না, বললো যে আবার সামনে রবিবার যাইতে, এখন রবিবার আবার যাইতে হবে। এই তো একটু হয়রানিমূলক আর কি, কারণ একটা ফাইলের জন্য 3 দিন যাওয়া আসারও তো একটা খরচের ব্যাপার স্যাপার আছে, প্লাস এমনিতেও তো একটা যাতায়াতের ব্যাপার স্যাপার আছে, কাজকর্ম সব ফালায় রাখা যায়, তারপরে তো ওই ফাইল নেওয়া দৌড়াদৌড়ি করা সম্ভব না। তো এর জন্য আর কি আজকে ফাইলের জন্য সব কিছু একদম ডিটেলসলিভাবে দিয়ে আসলাম যে ভাই দেখেন একটু এরকম করে যদি হয়রানি করেন তাহলে কীভাবে হবে। তো এটাই আর কি। তারপরে বুঝাই শোনা বইলা টইলা এখন সব কিছু রেডি করে দিয়ে আসলাম। হয়তো বা সামনে রবিবার সোমবারে আর কি বললো যে ফাইলটা দিয়ে দিবে। ওনাদের ওনার নাকি থাইল্যান্ড গেছে ঘুরতে, এর জন্য ফাইল দিতে পারবে না। যাক, যেটা হয়েছে হয়েছেই, তারপরেও আর কি পরিবেশটা আর আবহাওয়াটা দেখে মনটা একটু ভালো লাগতাছে। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যেহেতু শীতকাল এইদিকে একটু বেশি, আর এদিকে একটু শীতটাও বেশি পড়ে যায়, তো আবহাওয়াটা।
যাক, আজকে তো এখান থেকে ঘুরে চলে যেতেছি, পরবর্তীতে যাতে এরকম না হয় আপনার Hero র শোরুমে যারা আছেন একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ আপনাদের কাছে মানুষ যায় একটু ভালো সার্ভিস পাইতে, ভালো কাজের জন্য, যাতে আপনারা সব কিছু দ্রুত করে দেন। শোরুমকে মানুষ এই জন্য বিশ্বাসটা করে। তো ফার্স্ট ওনার যারা শোরুমের থেকে নেয় তাদের কিন্তু একটা আস্থার নামই থাকে হচ্ছে যে না শোরুম থেকে নিচ্ছি। তো এই ব্যাপারটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। তো আপনারা যদি এরকম মানে ঢিলাঢালাভাবে কাজ করেন তাহলে তো আপনাদের প্রতি থেকে বিশ্বাস উঠা যাইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।